হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের এই পৃথিবীর সবচেয়ে সহজ একটি তেলে পিঠা তৈরি করে দেখাবো। যারা কখনো তেলে পিঠা বানান নাই তারাও এভাবে কিন্তু অনায়াসে ঘরে তৈরি করতে পারবেন। আর এটা কিন্তু আমি আমার বড় বোনের কাছ থেকে শিখেছি। তবে আগেও কিন্তু নানি দাদিরা এটা শিলপাটায় বেটে তৈরি করতো। এখন কিন্তু আমি শিলপাটায় বাটবো না, সরাসরি ব্লেন্ড করে তৈরি করব। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি এখানে দুই কাপ চাউল নিয়েছি আর চাউলটা কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পানিতে ভিজিয়ে রাখবো আমি এখানে দু থেকে তিন ঘন্টা। আপনারা চাইলে বেশিও রাখতে পারেন। আর দেখুন, এই চালটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবার আমি একটি ব্লেন্ডারে জার নিয়েছি, জারের মধ্যে সরাসরি আমি চাউলটা উঠিয়ে নিব। আর এটা পানি থাকলেও কোনো সমস্যা নেই, কারণ আমি এটা পানি দিয়ে ব্লেন্ড করে নিব। দেখুন, আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা দিয়ে কিন্তু চাউলটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এটা কিন্তু খুবই স্মুথ করে ব্লেন্ড করতে হবে। এই দেখুন, আমার কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে ঢেলে নিব। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। তারপরেও আমি আপনাদের জন্য একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটার মধ্যে চিনি দিয়ে দিব। আর চিনিটা কিন্তু আমি এখানে এক কাপ নিয়েছি। আপনারা চাইলে এই কম বেশি করে নিতে পারেন, কারণ মিষ্টিটা যে পরিমাণের খাবেন ঠিক ওই পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে ভালো লাগে। এখন আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিব। আর ময়দাটা খুব ভালো করে এবার মিশিয়ে নিব। আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে পিঠাটা খুবই সুন্দর নরম হবে। দেখুন, এটা কিন্তু প্রথম পর্যায়ে ময়দাটা যখন দিবেন তখন একটু গুটি গুটি ভাব ধরবে। এভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ওই গুটি ভাবটা কাটিয়ে নিতে হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে হয়েছে। আপনাদের কাছে যদি বেশি পাতলা মনে হয় তাহলে আপনারা আরও একটু ময়দা ব্যবহার করতে পারেন। এবার দেখুন, গোলাটা পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবার আমি চুলায় একটি পাত্রে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি পিঠার গোলাটা দিয়ে পিঠাগুলো তৈরি করে নিব। দেখুন, এটা কিন্তু আমার প্রথম পিঠা, তারপরেও দেখবেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলে দেখবেন যারা পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু খুব সহজে পিঠাটা তৈরি করতে পারবেন। দেখেছেন কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আমি পিঠাটা এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেবো আরেক পাশ ভাজা হওয়ার জন্য। আর পিঠাটা হয়ে গেলে কিন্তু আমি উঠিয়ে নিব। আর একই রকমভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনাদের একটি লাইক কিন্তু আমাদের এগিয়ে নিতে অনেক সহায়তা করে। দেখুন, এটা কিন্তু আমার দ্বিতীয় পিঠা, আর দ্বিতীয় পিঠাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি তৈরি করে নিব। এরই মধ্যে কিন্তু আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।